আবার চলে আসলাম আমরা নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও দেখব আমরা কীভাবে পেনশনের জন্য যারা ওল্ড পেনশনের জন্য যারা অ্যাপ্লাই করেন তাদের এই অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস কী বা এটা অ্যাপ্রুভ হয়েছে কি না বা কী পরিস্থিতি আছে সেটা দেখার জন্য, ঠিক আছে। তা আমি বাংলা Tech Vision channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট আমাকে চলে আমাদেরকে চলে আসতে হবে গুগলে। এখানে লিখতে হবে, এখানে লিখবো আমরা জয় বাংলা। দেখুন জয় বাংলা বলে আমরা লিখবো গুগলে। লেখার পরে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন যে অপশানটা চলে আসলো, জয় বাংলা যে ওয়েবসাইটটা দেখুন চলে আসছে। এখানে জয় বাংলা ওয়েবসাইট আমরা ক্লিক করে নেব। ক্লিক করার পরে একটু ওয়েট করে যাবেন, পেজটা খুলে যাবে। দেখুন চলে আসলো। এবার এটাকে একটু জুম করে নেব আমরা এটা। দেখুন এখানে লেখা আছে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এভাবে একটা পেজ আপনাদের সামনে খুলে যাবে। খোলার পরে দেখুন এখানে লেখা আছে, এখানে অপশান পেয়ে যাবেন স্ক্রিন, স্ক্রিনে ক্লিক করবেন। ক্লিক করার পরে যারা বয়স্ক ভাতার জন্য যারা অ্যাপ্লাই করেছেন তাদের এই অপশানটা আপনারা ক্লিক করবেন, W C D old age pension, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে পরের অপশানে সার্চ ইউজিং এই অপশানে ক্লিক করবেন। কি দিয়ে আপনারা সার্চ করবেন, মোবাইল নাম্বার দিয়ে সার্চ করতে পারেন, বেনিফিশিয়ারি আইডি দিয়ে সার্চ করতে পারেন, অথবা আধার নাম্বার দিয়ে সার্চ করতে পারেন। চলো আমরা আধার নাম্বার দিয়ে সার্চ করবো। এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে আমরা আধার নাম্বারটা ইনপুট করে নিচ্ছি। দেখুন আধার নাম্বারটা দিয়ে দিলাম। এখানে নিচে ক্যাপচার আমাদের এখানে লিখতে হবে। চলুন ক্যাপচারটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। দেখুন ক্যাপচার দেওয়ার পর আমরা এখানে সার্চে ক্লিক করবো। সার্চে ক্লিক করে একটু ওয়েট করে যাবেন। দেখুন এখানে ডিটেলস ডিটেলসটা চলে আসছে আমাদের এখানে। দেখুন এখানে নিচে শো করে আমরা একটু জুম করে দেখছি। দেখুন এখানে শো চলে আসছে, এ ডিটেলস চলে আসছে, beneficiary name, beneficiary I D, address, এখন কোন ব্যাঙ্ক ওখানে এখানে ইনপুট করা আছে সেটা চলে আছে, এবং স্ট্যাটাস কি এখানে কী দেখাচ্ছে, দেখুন স্ট্যাটাস এখানে দেখাচ্ছে অ্যাপ্রুভ বলে, ঠিক আছে, মানে এটা অ্যাপ্রুভ হয়ে গেছে। এবং এখানে আপনার ভিউতে যখন আমরা ক্লিক করব, ভিউ অপশানে যখন আমরা ক্লিক করবো, এখান থেকে আপনারা ডিটেলসটা দেখতে পাবেন। যদি সে পেমেন্ট পেয়ে থাকে তাহলে এখান থেকে পেমেন্টের ডিটেলসটা দেখাবে, আর যদি পেমেন্ট যদি না পেয়ে থাকে তাহলে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাবে, ঠিক আছে। এইভাবে বন্ধুরা আপনারা আপনাদের বয়স্ক ভাতা যেটা আছে, বয়স্ক ভাতা যে পেনশনের স্ট্যাটাস এখান থেকে আপনারা চেক করতে পারেন। তারপরে যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক অবশ্যই করে দেবেন, আর আর পাশে যে বেল আইকন বলটা আছে সেটাকে অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমরা যে পরবর্তীতে ভিডিওগুলো আপলোড করব তার নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। ধন্যবাদ সবাইকে।